একশো ষাট কেজিরও বেশি ওজনের দুটো পিলার দু মিনিট দশ দশমিক সাত পাঁচ সেকেন্ড ধরে রেখে বিশ্ব রেকর্ড গড়লেন আমাদের ভারতীয় ক্রীড়াবিদ হারকিউলিস ভিম্পি খারাদি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিম্পি খারাদি সেই স্তম্ভ ধরে রাখার ভিডিও গিনেস বুকের অফিসিয়াল এক্স হ্যান্ডেলেও পোস্ট করা হয়েছে। যে ভিডিওটি খোদ শেয়ার করেছেন টেসলা কর্ণধার ইলন মাস্ক। গ্রিক স্থাপত্যের অনুপ্রেরণায় তৈরি দুটি ওজনদার স্তম্ভ গোটা বিশ্বের মধ্যে সবথেকে বেশিক্ষণ ধরে রাখতে পেরেছেন ভারতীয় এই অ্যাথলিট। এই স্তম্ভগুলোকে হারকিউলিস পিলার বলা হয়। শুনলে অবাক হবেন, এই স্তম্ভগুলো এক একটা কুড়ি দশমিক পাঁচ ইঞ্চি প্রস্থ এবং একশো তেইশ ইঞ্চি উঁচু। এছাড়াও এই স্তম্ভগুলোর এক একটার ওজন একশো ছেষট্টি দশমিক সাত কেজি এবং আরেকটির ওজন একশো আটষট্টি দশমিক নয় কেজি। আর সেই স্তম্ভগুলো একটা দড়ির সাহায্যে দুহাতে দুদিকে টেনে দু মিনিটেরও বেশি সময় দাঁড়িয়েছিলেন ভিম্পি খারাদি। হ্যাঁ, এভাবেই বিশ্ব রেকর্ড ছুঁয়ে ফেলেন ভিম্পি। বর্তমানে ভিম্পির এই পারফরমেন্সে গোটা বিশ্ব মুগ্ধ, আর তাই ভিম্পির এই রেকর্ড ব্রেকিং পারফরমেন্সকে সম্মান জানিয়ে অনেকেই তাকে ভারতের ইস্পাত মানব নামে ডাকছেন। তাই ভারতের মুকুটে আবারও জয়ের পালক। জয় হিন্দ।